কি গো, মন খারাপ করে বসে আছো?
মন খারাপ করবো না তো কি করব? বিয়ের আগে তুমি কত মিষ্টি মিষ্টি করে কথা বলতে, কত সুন্দর সুন্দর করে কথা বলতে, এখন তো তুমি আমার দিকে তাকাও না, সুন্দর সুন্দর কথাও বলো না।
বিয়ের আগে বুদ্ধ ছিলাম, সারা জীবনে কি বুদ্ধ থাকবো?
কিরে ভাই, শুনলাম নাকি তোদের বাড়িতে চুরি হয়েছে। তা আমি এটা বুঝতে পারছি না, তোদের বাড়িতে চুরি কি করে হলো? কারণ তোর বাবা তো পুলিশ, তোর বাবার বাড়িতে, তোদের বাড়িতে চুরি কি করে হলো?
তোর বাবা তো ওষুধের দোকানে, তুই কিভাবে হলি?
জানো বাবু, আমি না রোজ তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, রোজ কি মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখি, তোমাকে আমি কত ভালোবাসছি এই স্বপ্নটা দেখি। কিন্তু তুমি আমাকে দেখে স্বপ্ন দেখো না, না আমাকে নিয়ে একদম।
আমি তো রাত্রিবেলায় আমি হনুমান চালিসা পড়ে শুই।
Yeah, boy.
কার সঙ্গে প্রেম করছি আমি? হনুমান চালিসা পড়ে জয়।